আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. আজকে আলোচনা করব enterogermina সম্পর্কে। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। প্রিয় ভিউয়ার্স, এন্টারোজার্মিনার কাজ হচ্ছে পেটের ব্যাকটেরিয়া ফ্লোরা পরিবর্তনের জন্য ব্যবহৃত হয়। enterogermina ডায়রিয়ার সময় পেটের ফ্লোরার পরিবর্তন ভারসাম্য পুনরুদ্ধার করে ডায়রিয়া ভালো করে। অ্যান্টিবায়োটিক বা কেমোথেরাপির মাধ্যমে থেরাপির সময় ভিটামিনের উৎপাদন এবং আত্মীকরণের ভারসাম্যহীনতা সংশোধন করতে অবদান রাখে। এটি বাচ্চাদের বারবার পেটের হজমজনিত সমস্যা ঠিক করে পাশাপাশি মুখের রুচি ফিরিয়ে আনে। প্রিয় ভিউয়ার্স, enterogermina খাবার নিয়ম হচ্ছে প্রাপ্তবয়স্ক দিনে দুই থেকে তিন মিনি বোতল এবং শিশু দিনে এক থেকে দুই মিনি বোতল বা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী। Enterogermina suspension Bacillus clausii spores দুই বিলিয়ন সাইনোভিয়া ফার্মা পিএলসি এর প্রস্তুতকারক। আসুন জেনে নেই এন্টারোজার্মিনার পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে। enterogermina ব্যবহারে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া রিপোর্ট করা হয়নি। যাই হোক, কোনো অবাঞ্ছিত প্রভাব অনুভব হলে চিকিৎসকের সাথে যোগাযোগ করা গুরুত্বপূর্ণ। প্রতিটি এন্টারোজার্মিনার দাম সত্তর টাকা। আশা করি মেডিসিনটি সম্পর্কে বিস্তারিত জানতে পেরেছেন। যদি কোনো কিছু জানতে চান অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।